সুন্দর একটা গল্প শুনবে? একটা কিনারাতে একটা বাচ্চা ছেলে খেলা করছিল, হঠাৎ করে সমুদ্রের ঢেউ এসে তার একটা চপ্পলকে ভাসিয়ে নিয়ে চলে গেল। সে খুব দুঃখের সাথে ওই বালির ওপরে লিখলো যে সমুদ্র চোর। অন্য একটা কিনারাতে একটা বৃদ্ধ লোক কোমরে হাত দিয়ে টলতে টলতে ঘুরতে ঘুরতে দেখলো একটা খুব দামি রত্ন। সে সমুদ্রের বালির ওপরে চরেতে লিখলো যে সমুদ্র দাতা। একজন মায়ের সামনে অন্য একদিকে তার সন্তানকে সমুদ্রের ঢেউ ভাসিয়ে নিয়ে চলে গেল। সেই মা সমুদ্রের বালিতে লিখলো যে সমুদ্র খুনি, আমার ছেলেকে শেষ করে দিয়েছে। অন্য আর একটা কিনারাতে কিছু মৎস্যজীবী অনেক মাছ ধরলো। তারা সমুদ্রের বালিতে লিখলো যে সমুদ্র খুব দয়ালু, আমাদের জীবনধারা সব কিছুকে সে পালন করছে। হঠাৎ করে সমুদ্রের একটা জোরালো ঢেউ এলো, এই সব লেখাকে এক নিমেষের মধ্যে মুছে দিয়ে চলে গেল। কারণ সে তার আনন্দে থাকে। সমুদ্রকে কে কি বললো তাতে সমুদ্রের কিচ্ছু যায় আসে না, কারণ সে বিশাল, সে তার জগতেতেই ব্যস্ত। ঠিক তেমনই তোমাকে মানুষ বিচার করবে, কেউ ভালো কেউ খারাপ। তার মানে তুমি সেটা হবে না। তুমি এতটাই আনন্দে থাকো, এতটাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকো যে মানুষের বলা এই কথাগুলো যেমন তোমার ওই আনন্দের মাঝখানেতে চাপা পড়ে যায়। কারণ মানুষকে যত গুরুত্ব দিতে যাবে, মানুষের কথা যত শুনতে যাবে, দিনের শেষে তুমি সব থেকে বেশি কষ্ট পাবে।